পাঁচ সাতটা কোয়ালিটি আছে। এটা মোটা কাপড়ের, শীতের জন্য সব থেকে বেস্ট।
জি রাইট, এটা জি
এখন যেহেতু শীত বেশি পড়ছে ভাই, এই কারণে এই কোয়ালিটিটা বের হয়েছে। হ্যাঁ, লং, হ্যাঁ, বড়দের কাটিয়ে বিশ্বস্ত একটা গার্মেন্টস, সেটা হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টস।
বড়দের কাটিং তাই না?
সবার ভালোবাসায় দিয়ে তিলে তিলে এই উত্তরবঙ্গ গার্মেন্টস আজকে জিরোর থেকে ইনশাল্লাহ বিশাল আকারের ধারণ করছে।
রাইট,
সবার দোয়া। তিন বছর থেকে পাঁচ ছয় বছর পড়তে পারবে। দেখেন কোটি সিস্টেম, নতুন ডিজাইন, মানে আমাদের কোয়ালিটি ভালো।
কোটি সিস্টেম দেখেন, বারোটা বারোটা কালার থাকবে, পায়জামা বড় সাইজ দেখেন।
বারো কালার, মাত্র সাড়ে বারোটা থেকে শুরু। এবং ডিস্টেন্স সব কিছু আছে।
জি,
কপ দেখেন, ফিনিশিং দেখেন, সুপারম্যান।
এই এটা কি ভাই সুপারম্যান নাকি?
দশ বারো পনেরো বছর পড়তে চায় তাদের জন্য আপনার পনেরো টাকা থেকে শুরু, তিন সাইজ।
জি
এটা আপনার তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর। থানকাটা বালার ভিতর যারা শোরুম কোয়ালিটি চায় তাদের জন্য।
জি,
সবাই তো মার্কেট চ্যালেঞ্জ দেয়, আমি মার্কেট চ্যালেঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মানে পাঁচ টাকা কম আপনার কাছে।
আমার কাছে পাঁচ টাকা কম, সব মালে ইনশাল্লাহ পাঁচ টাকা দশ টাকা কম। এই যে আরেকটা পাথর মাল, নিচে কুচি দেওয়া, এটা ব্র্যান্ডের কুচি, থানকাটা মাল।
এই দেখেন, জি আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে এমন একটা রেটে পাবে যাতে পাইকারি পাইকারি বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মাদার হোলসেলার, আমার থেকে পাইকারি পাইকারি। এবং এ হচ্ছে কান, শুধু বারো টাকা জোড়া। পাইকারি ভাইদের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলতে চাই, রেটটা মাথার মধ্যে রাখবেন, এটা হচ্ছে ব্যবসার মেইন থিওরি।
জি এই দেখেন, জি
হ্যাঁ, এটাও ছেলেদের, এটাও চার সাইজ, কোয়ালিটি ভালো, মান ভালো, সবচেয়ে ফার্স্ট ক্লাস মাল। দুই হাজার পঁচিশ সালের মাল, একবার পুরো অ্যাম্বুস করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পায় মানুষ।
হ্যাঁ, সব থেকে মানে মাদার হোলসেলার, পাইকারি থেকে পাইকারি। এবং উত্তরবঙ্গ গার্মেন্টস হচ্ছে গরিবের বন্ধু।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু প্রচুর চাহিদা তাই না?
এটা প্রচুর চাহিদা, বর্তমানে সব থেকে চাহিদা। এটা মাত্র তিরিশ টাকা তিন সাইজ, এটা আরো বড় আছে।
তিরিশ টাকা অনসাইট ব্রাশ করা,
হ্যাঁ, ওয়ান সেট ব্রাশ করা। এটা বিশ টাকার থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত, একটা চোদ্দ বছর পর্যন্ত পড়বে।
হাই নেক
এই এটা হচ্ছে মোটার ভিতরে একবারে মানসম্মত, কোয়ালিটি সম্পূর্ণ।
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা ভাই, শুধু পঁচিশ টাকা তিন সাইজ, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন,
এটা হলো পাঁচ সাইজ।
রিজনেবল প্রাইসে।
এই একটা মাল শুধু তিরিশ টাকা পিস।
ভাই এটা কি নতুন ডিজাইন চলে আসছে না?
এক নতুন ডিজাইন ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই।
এই দেখেন মাত্র ষাট টাকা দেয় না, সুন্দর কোয়ালিটি একদম।
হ্যাঁ, কোয়ালিটি মানে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আমাকে কোনো মালে কোনো সমস্যা দেখা দিলে ওই মাল আমাকে রিটার্ন দিতে হবে না, ওটা গরিব মানুষকে বা কাউরে দিয়ে দিলে আমি পরবর্তী বিলে লেস করে দিই। অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ভাই, আইসা আপনার নিয়ে এসে কিছু মাল নিয়ে যা বসেন, ইনশাল্লাহ আপনার ভাগ্য চাকা ঘুরে যাবে ভাই। ভাইয়ের কাছে আসেন, আইসা ইনশাল্লাহ পরামর্শ দেই, আমি সর্বদয় আপনাদের পাশে। উত্তরবঙ্গ গার্মেন্টস মানে গরিবের বন্ধু। যারা বোঝে না, একবারে বোঝে না, ইনশাল্লাহ আপনি উত্তরবঙ্গ গার্মেন্টসে আসেন, ইনশাল্লাহ সর্বদয় আমি আপনাদের পাশে আছি, সহযোগিতা করব, আইডিয়া দিব পুরোপুরি, আপনি অটোমেটিকলি বুঝে যাবেন।
জি
যার যত সামর্থ্য আছে সে ওটা নিয়ে আসুক, আমি জাস্ট একটা প্যাকেজ করে দেব ইনশাল্লাহ। প্যাকেজ করার পরে সে ইনশাল্লাহ ছোটোর থেকে ইনশাল্লাহ বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, যারা আপনার দোকানে আসে প্রোডাক্ট নিতে চায় তাদের উদ্দেশ্যে একটা লোকেশন বলে দেন।
হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সাতশো ছেচল্লিশ নম্বর দোকান। গোলসিঁড়ির পাশে এসে ফোন দিলে হবে, এবং মার্কেটের সামনে থেকে ফোন দিলে আমি বা আমার লোকে যায় রিসিভ করে নিয়ে আসবে।
পাও মোজা
হ্যাঁ, পা মোজা মাত্র এগুলো হচ্ছে শুধু দশ টাকা জোড়া, এটা ভালো মানেরটা।
আচ্ছা আচ্ছা,
আবার আপনার পাঁচ টাকা জোড়াটাও আছে।
মানে যার যেমন বাজার শেষ হয়ে নিতে পারবে। তবে আমরা কোয়ালিটি প্রোডাক্টটা ভিডিও করতেছি এবং কোয়ালিটি প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং এ হচ্ছে কান, শুধু বারো টাকা জোড়া, শুধু বারো টাকা।
বারো টাকা জোড়া।
এবং মাত্র একশো চল্লিশের ডর্জন, এটা পাইকার ভাইয়েরা বিক্রি আছে মিনিমাম সর্বনিম্ন পঁচিশ টাকা, এটা কে ভাই সর্বনিম্ন।
জি। আচ্ছা আচ্ছা, তিন গুণ লাভের একটা ব্যবসা।
হ্যাঁ ভাই, এ বুঝাইয়া দিতেছি ভাই, বারো টাকা কেনা মিনিমাম পঁচিশ টাকা এবং প্লাস, আর বেশিও বিক্রি হয়।
জি, বিক্রি করতে পারবে।
এই যে বেসিক্যালি আমাদের বর্তমানে সোনামণিদের জন্য যে টুপিটা লাগে, হ্যাঁ এই টুপিটা আমাদের হচ্ছে বিড়াল টুপি।
জি। আচ্ছা আচ্ছা
সবাই তো মার্কেট চ্যালেঞ্জ দেয়, আমি মার্কেট চ্যালেঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস, এবং সব হিটলিস কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ।
মাত্র বারো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে টুপির আইটেম মিনিমাম বিশটা প্রকারের আছে সর্বনিম্ন, জাস্ট খালি ভাইদেরকে ধারণা দিচ্ছি।
রাইট।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের আনারস টুপি, হ্যাঁ বিড়াল টুপি, তারপরে হচ্ছে এই যে চান্দিলাল, হ্যাঁ তারপরে হচ্ছে আপনার এই যে মানকি, হ্যাঁ আমাদের মানকি টুপি, সব ধরনের টুপি আছে।
আনারস টুপি, চান্দিলাল, মানকি,
এবং আমাদের কালারগুলো দেখেন ফার্স্ট ক্লাস কালার, পুরো মার্কেটের ভিতরে এসব কালার আপনি খুঁজে পাবেন না। এবং চায়না মোজা, আমাদের মোজা দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে শুরু।
এবং বাচ্চাদের সবার, বড়দের সবার আছে।
জি,
এবং মুরব্বীদের মোজা হচ্ছে শুধু অনলি পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
অনলি পনেরো টাকা
এবং উলের এক নাম্বারটা কোনো দুনে উঠবে না, ফার্স্ট ক্লাস মাল।
উলের। আচ্ছা আচ্ছা, প্রজাপতি টুপি, এই দেখেন
হ্যাঁ মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস, মাত্র সাড়ে বারো টাকা থেকে শুরু, সাড়ে বারোটা থেকে শুরু, তিন সাইজ, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, অ্যাভারেজ শুধু সাড়ে বারো টাকা, শুধু পাইকার ভাইদের জন্য।
আঠারো টাকা পিস। আচ্ছা আচ্ছা, পায়জামা সাড়ে বারো টাকা শুরু, সাড়ে বারো টাকা করে।
নিচে কপ, শীতের ভিতরে বর্তমানে বাচ্চাদের বাতাস টাতাস যেন না যায়, ঠিক আছে, রিপ কাপড়ের, এটা মাত্র আপনার পনেরো টাকা থেকে শুরু, তিন সাইজ, এটা আপনার তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর।
জি, রাইট।
হ্যাঁ এডিডাস, এটাও তিন সাইজ, এটাও আপনার মাত্র শুরু হচ্ছে মাত্র পঁচিশ টাকার থেকে, এটা ভালোটা।
এডিডাস। জি, পঁচিশ টাকা থেকে শুরু।
আবার এটার থেকে একটু লো কোয়ালিটি আছে হালকা, এটা হচ্ছে বিশ টাকা।
জি, বিশ টাকা।
হ্যাঁ এটা সাত বছর পর্যন্ত পড়বে, তিন বছর থেকে, তিন সাইজ।
আচ্ছা আচ্ছা, বিড়াল পায়জামা।
এ হচ্ছে বিড়াল পায়জামা, হ্যাঁ এটা হচ্ছে আপনার থানকাটা বালার ভিতর, যারা শোরুম কোয়ালিটি চায় তাদের জন্য এটা শুধু ফ্রেশ কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি।
জি, একদম ফ্রেশ কোয়ালিটি,
এটা হচ্ছে আপনার মাত্র পাঁচচল্লিশ টাকা। এবং হ্যাঁ এবং সবাই বিক্রি করে এটা পঞ্চাশ টাকা, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে দিচ্ছে মাত্র পাঁচচল্লিশটা চার সাইজ।
পাঁচচল্লিশ টাকা, মানে পাঁচ টাকা কম আপনার কাছে।
আমার কাছে পাঁচ টাকা কম, সব মালে ইনশাল্লাহ পাঁচ টাকা দশ টাকা কম।
মানে আপনার কাছে এমন একটা রেটে পাবে যাতে পাইকারি পাইকারি বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমি মাদার হোলসেলার, আমার থেকে পাইকারি পাইকারি। এই যে আরেকটা পাথর মাল, নিচে কুচি দেওয়া, এটাও ব্র্যান্ডের কুচি থানকাটা মাল, এটাও মাত্র পঁয়ষট্টি টাকা।
এই দেখেন। জি, আচ্ছা আচ্ছা, জি, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা। তারপর যে বিড়াল পায়জামা একটা আছে, এটা মোটা কাপড়ের, শীতের জন্য সব থেকে বেস্ট।
জি, রাইট। এটা জি,
এখন যেহেতু শীত বেশি পড়ছে ভাই, এই কারণে এই কোয়ালিটিটা বের হয়েছে।
আর এটা মোটা কাপড় একদম। হ্যাঁ,
হ্যাঁ মোটার ভিতরে এটাও পঁয়ষট্টি টাকা সাইড সাইজ, এটা সবার ছোটোটাই আমি নিছি, আমি সবার ছোটোটা দেখাই, কারণ ছোটোটা দেখানোর উদ্দেশ্য এটাই যেন পাইকার ভাইরা একটা আইডিয়া করতে পারে, ঠিক আছে, যেন এটার থেকে আর কত বড় আছে, এটা মিনিমাম আট বছর পড়বে, মানে বড়টা।
আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ সুন্দর কোয়ালিটি একদম।
আরেকটা চেক, হ্যাঁ এটা কোয়ালিটি মানে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা বিক্রি আছে মিনিমাম ষাট সত্তর টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন ষাট সত্তর টাকা বিক্রি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র তিরিশ টাকা। রাইট। আচ্ছা আচ্ছা, যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা তারা খেয়াল করেন ভাই কিন্তু কয় টাকা কিনবে কয় টাকা বিক্রি করবে সব বলে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এবং পাইকার ভাইদের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলতে চাই জয় ভাই, সেটা হচ্ছে পাইকার ভাইরা আপনার সবাই রেটটা মাথার মধ্যে রাখবেন, এটা হচ্ছে ব্যবসার মেইন থিওরি, সবসময় খেয়াল রাখবেন।
জি জি, এই দেখেন।
হ্যাঁ, এটাও ছেলেদের, এটাও চার সাইজ, এটাও মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
জি, এই যে আরেকটা আছে ভাই মেয়েদের, অনেক সুন্দর ভাই।
এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর তো ভাই ডিজাইনটা।
আমাদের মাল হচ্ছে সব ফার্স্ট ক্লাস মাল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এইসব মাল, কোয়ালিটি ভালো, মান ভালো, সবচেয়ে ফার্স্ট ক্লাস মাল, মাত্র পঁয়ষট্টি টাকা।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা, বারোটা বারো ডিজাইন বারো কালার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এরপরে যে এটাও ফার্স্ট ক্লাস মাল, এটাও মাত্র ষাট টাকা ভাই, চার সাইজ।
ষাট টাকা। এই দেখেন কাজ করা থাকবে।
হ্যাঁ, এবং পাথরের কাজ করা থাকবে, এবং দুই হাজার পঁচিশ সালের মাল, একবার পুরো অ্যাম্বুস করা থাকবে, এবং হ্যাঁ কাপড় নষ্ট হবে কিন্তু এগুলো নষ্ট হবে না, এত সুন্দর করে প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইস।
এই যে টাইস, হ্যাঁ টাইস হচ্ছে ছোট তিন গ্রুপ হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, শুধু পঁয়ত্রিশ টাকা, এবং বড় গ্রুপ হচ্ছে পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন টাকা করে টাইস।
আচ্ছা আচ্ছা, জি, পঞ্চান্ন টাকা করে।
এবং এই যে জেগিন্স, জেগিন্স এটা প্রচুর চাহিদা, বর্তমানে সব থেকে চাহিদা এবং ভাইরাল।
আচ্ছা আচ্ছা, জে গেইনস দেখেন, এটা কিন্তু প্রচুর চাহিদা, তাই না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র পঁয়ষট্টি টাকা, চার সাইজ, এবং এটা ছয় বছরের থেকে আঠারো বছর পর্যন্ত পড়তে পারবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা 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 আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
তারপরে এই যে প্রিন্ট, এই যে প্রিন্ট, এটা হলো আপনার ছোট গ্রুপ হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তিন থেকে সাত বছর, এবং বড় গ্রুপ হচ্ছে পঞ্চান্ন টাকা, এটা হচ্ছে আপনার আট বছর থেকে পনেরো ষোলো বছর।
এটা প্রিন্টের ভিতরে। জি, আচ্ছা আচ্ছা, জি, পনেরো ষোলো বছর।
জি জি জি, হ্যাঁ সব কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
সেগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো সবাই যে পাইকারি, যারা পাইকারি ব্যবসা শুধু তাদের জন্য।
হুম, এবং জি কম রেঞ্জের যারা চায় ভ্যানে, ফুটপাতে বা দোকানের সামনে, এই তাদেরও আছে, মাত্র তিরিশ টাকা পিস, নিচে কপ দেওয়া এবং হাইলাইট দেওয়া এবং এখানে ডিস্টেন্স সব কিছু আছে, এবং এক নম্বরে ইলাস্টিক।
জি, আচ্ছা আচ্ছা,
এটা মাত্র তিরিশ টাকা তিন সাইজ, এটা আরও বড় আছে।
তিরিশ টাকা।
বড় বড় আমি বলে আসি যেটা ভাই, জয় ভাই, উত্তরবঙ্গের সব থেকে হিট মাল, ওয়ান সাইড ব্রাশ, ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ করা, এটা বিশ টাকার থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত, একে চোদ্দ বছর পর্যন্ত পড়বে, চোদ্দ বছর পর্যন্ত পড়বে।
জি, আচ্ছা আচ্ছা, অন সাইড ব্রাশ করা চোদ্দ বছর মধ্যে পড়তে পারবে। বাইরে বাইরে যেহেতু উত্তরবঙ্গে, সে কিন্তু ভাই কিন্তু উত্তরবঙ্গের মানুষের সম্পর্কে ভালো জানে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, উত্তরবঙ্গের লোক ইনশাল্লাহ সব সময় সবার পাশে, গরিবের বন্ধু। উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ গার্মেন্টস মানে গরিবের বন্ধু।
সারা বাংলাদেশের সারা বাংলাদেশের তো ব্যবসায়ী বাইরে আছে, তারা কিন্তু বাইরের কাছে সহযোগিতা পাবেন, ঠিক আছে?
হ্যাঁ তা তো অবশ্যই ইনশাল্লাহ।
হাই নেক, এই দেখেন।
বর্তমানে বাচ্চাদের অনেক ভালো, এই এটা হচ্ছে মোটার ভিতরে একবারে মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মানে এটা হচ্ছে থানকাড়া মালের ভিতরে, এটা পাঁচচল্লিশ টাকা, এটা দশ বারো বছর পর্যন্ত পড়বে মিনিমাম।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, এটা কি ভাই?
এটা ভাই ফুল হাতা গেঞ্জি, ফুল স্লিপ, ফুল স্লিপ, মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা ভাই, শুধু পঁচিশ টাকা তিন সাইজ, দুই বছরের থেকে মিনিমাম সর্বনিম্ন পড়বে ছয় বছর, মাত্র পঁচিশ টাকা রেট, পঁচিশ টাকা রেট, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ফুল হাতা গেঞ্জি। আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা, তিন চার। আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা রেট, টুইন হাতা পঁয়ত্রিশ টাকা। সব পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য।
হ্যাঁ, এরপরে যে আরেকটা থানকাটা মালের ভিতরে, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা, এটাও তিন সাইজ, এটাও তিন সাইজ।
জি, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর যারা শোরুমে কোয়ালিটি বিক্রি করতে চায়, মানসম্মত রুচিসম্মত, তাদের জন্য এই ধরনের গেঞ্জি ফ্রেশ কন্ডিশন।
জি জি, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা হলো পাঁচ সাইজ, তিন বছর থেকে বারো বছর, এভারেজে আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর প্রিন্ট না থাকলে পঁচাত্তর টাকা।
আশি টাকা করে, শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ, প্রিন্ট না থাকলে এবার স্টিকার আছে, দুই সাইডে দুটো স্টিকার আছে।
জি, Tops collection.
হ্যাঁ, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই, এক নতুন ডিজাইন ভাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই।
ভাই এটা কি নতুন ডিজাইন চলে আসছে না? ষাট টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র ষাট টাকা থেকে দেখেন এমব্রয়ডারি কাজ করা।
এই যে এমব্রয়ডারি করা ভাই, শুধু এমব্রয়ডারি করা, এটা মাত্র সত্তর টাকা, চার সাইজ, তিন বছর থেকে দশ বছর।
আচ্ছা আচ্ছা, এটা সত্তর টাকা।
এবং এই যে ফোর ফাইভ সিক্স বড় সাইজ, যারা দশ বারো পনেরো বছর পড়তে চায় তাদের জন্য মাত্র একশো টাকা, একশো টাকা এবং এমব্রয়ডারি করা।
এই বড় সাইজ। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, একশো টাকা এমব্রয়ডারি করা, ঠিক আছে। এক বান্ডেলে বারো পিস থেকে বারোটা কালার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি করা, হ্যাঁ বারোটা কালার ভাই। এবং আমাদের কালার দেখেন সম্পূর্ণ master colour, first class colour, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে। এগুলো কিন্তু দিন গুণ লাভের একটা ব্যবসা, গোপন ব্যবসা।
গোপন ব্যবসা, আজকে গোপন কথা সব ফাঁস করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
পাইকার ভাইয়েরা অনেক জায়গায় ধোকা খাইছে। আমি আপনার ভিডিওর মাধ্যমে বলতে চাই, আপনারা আসেন উত্তরবঙ্গ গার্মেন্টসে, ইনশাল্লাহ আপনার চোখ কান খুলে মাল কেনেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই ভাগ্যের চাকা ঘুরে দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন।
রাইট,
এবং বরাবর আমি আরেকটি কথা বলতে চাই, আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই জয় ভাই, সেটা হচ্ছে আমাকে কোনো মালে কোনো সমস্যা দেখা দিলে ওই মাল আমাকে রিটার্ন দিতে হবে না, ওটা গরিব মানুষকে বা কাউরে দিয়ে দিলে আমি পরবর্তী বিলে লেস করে দিই।
জি,
আর যে মাল বিক্রি না করতে পারে টাকা রিটার্ন, ঠিক আছে, টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, এ
এই যে একটা মাল কাটচুপি করা, এটা মাত্র হ্যাঁ একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা ফ্রেশ মাল।
কারচুপি করা একশো পাঁচ টাকা।
এই যে এই যে বাচ্চা বেবিদের এরকম কোয়ালিটি মিনিমাম পাঁচ সাতটা কোয়ালিটি আছে, এটা মাত্র একশো সত্তর টাকা পায়জামা সহ, এটা মোটা এবং হালকা কাপড় কাপড় এটাও আছে।
এই দেখেন বাচ্চা বেবিদের জন্য দেখেন। জি, গেঞ্জি সেট মালা, হ্যান্ডট্যাগ সহ থাকবে,
গেঞ্জি সেট হ্যান্ডটেক সহ, একবারে কোয়ালিটি সম্পূর্ণ হ্যান্ডটেক সহ, এটা মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু।
একশো নব্বই টাকা থেকে শুরু।
হ্যাঁ একশো নব্বই টাকা থেকে শুরু। এবং আমাদের দেখেন ভাই কত কাজে মিল এটা।
পায়জামা একদম কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। পুরো দোকানে কিন্তু সব কালেকশন কালেকশন ভরপুর।
হ্যাঁ, এটা খালি জাস্ট আইডিয়া দিচ্ছি ভাই, জাস্ট খালি আইডিয়া দিচ্ছি, প্রত্যেকটা বাইকের ভাইদেরকে আইডিয়া দিচ্ছি।
জি দেখেন এখানে কিন্তু দেখেন হাজার হাজার কালেকশন স্টক, একদম হাজার হাজার। আপনার যত কালেকশন লাগে সব কালেকশনগুলো বাইরের কাছে একদম পাই যাবেন রিজনেবল প্রাইসে,
এই একটা মাল শুধু তিরিশ টাকা পিস, শুধু তিরিশ টাকা পিস, শুধু তিরিশ টাকা পিস ভাই।
শুধু তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা
মোটা কাপড়ের ভিতরে টপস এই প্রথম আমরা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, একদম মোটার ভিতরে।
হ্যাঁ, এই আমরাই প্রথম নিয়ে এসেছি অ্যাম্বুস কাজ করা কারচুপির ভিতরে, মাত্র পঁচাশি টাকা পিস।
জি, আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা পিস, এটা অনেক পুরো একদম।
হ্যাঁ, তিন বছর থেকে দশ বছর। হ্যাঁ, একদম মানে হিট মাল। এবং কালারগুলো দেখেন ফার্স্ট ক্লাস কালার, এই কালার কেউ চয়েস না করে মাল না নিয়ে দেবে না।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা কোটির ভিতরে, হ্যাঁ এটা শুধু নব্বই টাকা পিস, তিন চার সাইজ, জি চারটা সাইজ,
এই দেখেন বাচ্চাদের খুব পছন্দের একটা ড্রেস, শুধু নব্বই টাকা। সাইডে সাইজ হবে না? আচ্ছা আচ্ছা, এই যে ভাই রামপার ডিজাইন নাকি ভাই?
রামপা ডিজাইন, এটা মাত্র একশো আশি টাকা, চোদ্দো ষোলো আঠারো বিশ, তিন বছর থেকে পাঁচ ছয় বছর পড়তে পারবে, পায়জামা সহ।
আচ্ছা আচ্ছা, পায়জামা সহ
হ্যাঁ, এ হচ্ছে আপনার এই অ্যাঙ্কার, হ্যাঁ ষাট টাকা এবং হলো সত্তর টাকা টুপিওয়ালা, এবং এটার মধ্যে প্রিন্ট হবে মিনিমাম দশটা।
অ্যাঙ্কার সেট। আচ্ছা আচ্ছা,
জাস্ট খালি প্যাকের ভাইদেরকে আমরা আইডিয়া দিচ্ছি ভাইয়া।
দশটা প্রিন্ট এই অনলাইন। হ্যাঁ,
পঁয়ষট্টি টাকাতে শুরু, পঁয়ষট্টি টাকাতে শুরু, শুধু পঁয়ষট্টি টাকাতে শুরু, গলা এবং মাথা মাত্র পঁয়ষট্টি টাকাতে শুরু ভাই, শুধু পঁয়ষট্টি টাকাতে শুরু, শুধু শুধু পঁয়ষট্টি টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা পঁয়ষট্টি টাকা থেকে শুরু, দুইটা পাবেন, ঠিক আছে?
এখন বর্তমানে শীতের মানে ভরপুর চলতেছে বর্তমানে।
জি, কাটিগেন আড়াইশো টাকা শুরু।
এই যে কার্ডিগেন শুধু আড়াইশো টাকাতে শুরু, শুধু আড়াইশো টাকাতে শুরু, মানসম্মত কোয়ালিটি আঙ্গুরা মাল।
জি,
যারা লং চায় এই লং, হ্যাঁ লং, হ্যাঁ বড়দের কার্ডিগেন ওভার সাইজ, এটা মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
এই দেখুন বড়দের কাটিগেন, তাই না? আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা। এগুলো সব পাইকারি, যারা পাইকারি ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ শুধু পাইকার ভাইদের জন্য ভাই, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না দয়া করে, না খুচরা কোনো বিক্রি হয় না।
জি জি, খুচরো কিন্তু বিক্রি হয় না, ঠিক আছে?
এবং গেঞ্জি সেট আছে আমাদের কাছে ভরপুর
এই দেখেন, যারা বেকার বাইরে আছেন, যারা কিন্তু পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা যার যেমন পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর বাইরের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন। আপনি নতুন ব্যবসা শুরু করলে কীভাবে কি ব্যবসা শুরু করবেন ভাই সব পরামর্শ আপনাকে দিয়ে দেবে কিন্তু, ঠিক আছে?
ভাই আমার কাছে আল্লাহর রহমতে প্রত্যেকটা ভাই যারা আসছে সবাই প্রতিষ্ঠিত হয়েছে, কেউ প্রতারিত হয় নাই এবং সবার ভাগ্য চাকা খুলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা মাল শোরুম কোয়ালিটির, হ্যাঁ এগুলো ভাই জাস্ট ধারণা দিচ্ছি ভাই, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি, এই দেখেন
এই যে ব্যাকপাটে কাজ আছে, এই যে দেখেন একটা হ্যান্ডটেক সহ কারচুপি করা, হ্যাঁ এবং দেখেন সিলিটি দেখেন কোয়ালিটি সম্পন্ন।
হ্যান্ডটেক সহ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন হাই কোয়ালিটি,
এগুলো আপনার শোরুমে সব জায়গায় বিক্রি করতে পারবে, সব জায়গায় বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে কিন্তু। রাইট,
এটা জাস্ট খালি প্যাকেট ভাইদেরকে শুধু ধারণা দিচ্ছি, কারণ যেন আমাদের কাছে এসে সারা নিতে পারে এবং ভিডিও কলও তারা নিতে পারবে।
জি, রাইট,
এক হাজার বিশ টাকা কনফার্ম করার পরে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমাদের মাল যাবে। মাল হাতে পাওয়ার পরে পরে টাকা দিবে, কোনো সমস্যা নেই। মাত্র নব্বই টাকা শুরু,
মাত্র নব্বই থেকে শুরু। এখানে কিন্তু হুডি প্লাস
হুডি প্যান্ট এবং পায়জামা সব আছে সেট।
একদম সেট,
এই যে ভাই, হ্যাঁ মেয়ে বাবুদের জন্য একবার কোটি সিস্টেম দেখেন, কোটি সিস্টেম এবং পায়জামা আছে
মেয়ে বাবুদের জন্য। দেখেন কোটি সিস্টেম, এই যে পায়জামা সব পাবেন, সেট বাই সেট পাবেন, ঠিক আছে?
সেট বাই সেট। এই যে এই যে এটা আবার বড় সাইজ, ঠিক আছে, কোটির ভিতরে খুবই ভালো মানের, এটা আবার আছে দুইশো।
যারা একটু বড় মেয়ে আছে তাদের জন্য। আচ্ছা, এবার আছে দুইশো
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে আবার আছে নব্বই, আর এর হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ মাত্র একশো চল্লিশ।
নব্বই, সাইজ ভেদে দাম হবে আর কি। একশো চল্লিশ।
হ্যাঁ আর এই যে ভালো মানের লাইট, এই যে
এই দেখেন, দেখেন বাতি জ্বলবে কিন্তু।
হ্যাঁ বাতি জ্বলবে অবশ্যই ভাই, জয় ভাই বাতি জ্বলবে।
আচ্ছা, এই দেখেন দুশো চল্লিশ, এটা হচ্ছে হাই কোয়ালিটি, একদম শোরুম কোয়ালিটি, ঠিক আছে?
এটা মাত্র হ্যাঁ দুইশো চল্লিশ। হ্যাঁ শোরুম কোয়ালিটি, আমাদের প্রতিটা প্রোডাক্টের শোরুম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, জি
তারপরেও যারা নিম্ন ধরনের আছে, নতুন ভাইরা ব্যবসা করতে চায়, টাকা পয়সা মার খেয়েছে বিভিন্ন জায়গায়, তারা ইনশাল্লাহ অল্প কিছু পুঁজি নিয়ে উত্তরবঙ্গ গার্মেন্টসে ইনশাল্লাহ আসেন, আইসা নিজের চোখে দেখা হালকা পাতলা কিছু নিয়ে যান।
জি জি
অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ভাই, আইসা আপনার নিয়ে এসে কিছু মাল নিয়ে যা বসেন, ইনশাল্লাহ আপনার ভাগ্য চাকা ঘুরে যাবে ভাই। ভাইয়ের কাছে আসেন, আইসা ইনশাল্লাহ পরামর্শ দেই, আমি সর্বদয় আপনাদের পাশে। উত্তরবঙ্গ গার্মেন্টস মানে গরিবের বন্ধু, মানে সবথেকে কম প্রাইজে একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে দিচ্ছে চৌষট্টি জেলায়।
জি, আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে এই হচ্ছে আমাদের হুডি, মাত্র পঁয়ষট্টি টাকা তিন সাইজ, বারো চোদ্দো ষোলো, মান ভালো, কোয়ালিটি ভালো, কোনো জোড়া নেই আমাদের মালে, কোনো জোড়া নেই, জোড়া ছাড়া এটা শোরুমে বিক্রি করতে পারবে, ভ্যানে, তারপর ফুটপাতে সব জায়গায় বিক্রি করতে পারবে।
জি, জি আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হ্যাঁ, এরপরে যে আরেকটা, যারা আরও ভালো কোয়ালিটি চায় প্রিন্টের, একের নতুন ডিজাইন মানে আমাদের কোয়ালিটি ভালো, বারো কালার, যারা কোয়ালিটি সম্পূর্ণ চায় ভালো মানের, ঠিক আছে ভাই, এটা শুধু পঁচানব্বই টাকা করে তিন সাইজ, বারো চোদ্দো ষোলো, অর্থাৎ তিন তিন বছর থেকে দশ বছর।
এই নতুন ডিজাইন চলে আসছে, দেখেন বারোটা বারোটা কালার থাকবে। জি শুধু পঁচানব্বই টাকা থেকে শুরু। জি বড়দের হুডি একদম, ওরে বাপ রে বাপ, বিশাল সাইজের হুডি।
এই যে ভাই বড়দের হুডি, বড়দের হুডি দেখেন, সেই হুডি ভাই মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। একশো ষাট টাকায় বড়দের হুডি।
হ্যাঁ, এটার কোনো, এটা ওভার সাইজ, একশো ষাট টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এর চেয়ে বড় সাইজের হুডি হয় না।
না,
আচ্ছা আচ্ছা, এগুলো পাচ্ছেন মাত্র একশো,
ষাট টাকা, এটা হলো ওভার সাইজ, এবং এর থেকে একটু ছোট নিলে ওটা মাত্র একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
আপনার যেরকম সাইজ লাগবে শুধু বলুন ভাই এই সাইজ লাগবে, এই সাইজ নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি হ্যাঁ, এরপরে হচ্ছে যারা পকেট প্যান্ট চায় মাত্র পঁচাশি টাকা রেট।
জি এটা তো অনেক পুরো তাই না, বড় সাইজ দেখেন।
হ্যাঁ, বড় সাইজ এবং ডিস্টেন্স সব কিছু আছে, কপ দেখেন, ফিনিশিং দেখেন, আমাদের কোয়ালিটি ভালো, মানসম্মত।
জি এই যে আর্মি ট্রাউজার on side brush করা,
হ্যাঁ, এটা one set brush। হ্যাঁ, এটা মাত্র আটাত্তর টাকা ভাই, চার সাইজ।
আটাত্তর টাকা করে সাইডে সাইজ।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা,
আর একটা showroom quality hoodie, জি, এটা যারা চায় তারা নিতে পারবে মাত্র দুশো তিরিশ টাকা মাত্র।
showroom quality hoodie। হ্যাঁ জি দুইশো তিরিশ টাকা অ্যাম্বুস করা থাকবে।
হ্যাঁ, অ্যাম্বুস করা থাকবে এবং এটা কালার আছে, এটা অনেক কালার আছে, এটা অনেক কালার আছে, যাকে ধারণা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা আচ্ছা জি
তারপর বড়দের এই যে বড় গেঞ্জি আছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র একশো টাকা।
বড়দের গেঞ্জি আছে পঁয়ষট্টি টাকা, মাত্র একশো টাকা ফুল হতা।
ফুল আত্মা ভাই, সব ফুল স্লিপ, আমাদের কোনো হাফ বর্তমানে হাফ স্লিপ নেই, ঠিক আছে, সব ফুল স্লিপ।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলো কিন্তু সাইজ আছে তাই না?
হ্যাঁ, সব সাইজ আছে ভাই, এবং বড়দের জি মান ভালো, কোয়ালিটি ভালো, যারা চায় তারা সবাই ইনশাল্লাহ নিয়ে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, বড়দের আটটা নতুন মাল চলে আসছে। হ্যাঁ এই যে এটা কি ভাই সুপারম্যান নাকি?
হ্যাঁ, সুপারম্যান, সুপারম্যান, হ্যাঁ, একটা ফার্স্ট ক্লাস ডিজাইন।
দেখেন কি সুন্দর ডিজাইন, হ্যাঁ এমব্রয়ডারি করা, দেখছেন প্রিন্টের ভিতর চমৎকার একটা মাল, ফুলতা।
হ্যাঁ, চমৎকার মাল, মাত্র, হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকা করে। এটা কালার আছে ভাই, সাইজ আছে, ছয় সাইজের মাল, এটা পাঁচ বছর থেকে দশ বারো বছর, এবং প্রত্যেকটা মালে আমাদের কোয়ালিটি সম্পূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ পাকা, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা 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 আচ্ছা, রঙ্কশ পাখা একদম, মানে আপনার কাছে নিশ্চিন্তে প্রোডাক্ট নেবে, নিশ্চিন্তে প্রোডাক্ট নিয়ে বিক্রি করবে।
ইনশাল্লাহ ভাই নিশ্চিন্তি নিশ্চিন্তে নিতে পারবে, কোনো টেনশন করার কিছু নাই। কেউ যদি কোনো বাইরে মাল বিক্রি করতে না পারে আমাকে রিটার্ন দিতে পারবে, নিয়ে এসে টাকা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
এবং দু একটা সমস্যা যদি বের হয় মালের ভিতরে, এটা সে রেখে দিবে, পরবর্তী বিলে আমি এটা লেস করে দেবো।
জি
খালি বলবে যে ভাই এটা এই রেটের মাল। বেকার ভাইদের পাশে আমি আছি সর্বদাই, কারণ বেকার ভাইয়েরা যারা আছেন অল্প কিছু পুঁজি নিয়ে আসেন ভাই, বেশি না, অল্প কিছু পুঁজি নিয়ে উত্তরবঙ্গ গার্মেন্টসে আসেন, আসার পরে ইনশাল্লাহ আপনার ভাগ্য চাকা ঘুরে যাবে
জি পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা যার পুঁজি আছে সে কি ব্যবসা শুরু করতে পারবে?
ইনশাল্লাহ।
আর এখন তো এই শীতের সময় এটা তিন গুণ লাভের একটা ব্যবসা।
তিন গুণ না চার গুণই লাভ ভাই।